আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামে মাওয়ার্দ হ্যাচারি এবং সেল সেন্টারে। এখানে বিভিন্ন বয়সের মুরগির বাচ্চা বিক্রি করা হয়। আজকে আমি আপনাদেরকে এই খামার থেকে যে তিনি যে টাইগার মুরগিগুলো লালন পালন করতেছেন, টাইগার মুরগি লালন পালন সম্পর্কে জানাবো এবং শীতকালে আপনারা কিভাবে টাইগার মুরগির বোর্ডিং করবেন, কিভাবে যত্ন নেবেন সে সম্পর্কে জানবো। তাহলে চলুন আমরা খামারের সাথে কথা বলি, কথা বলে তার এই খামার সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তাহলে চলেন শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন গিয়াসউদ্দিন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন তো শীতকাল, চলে আসলাম আপনার খামার দেখার জন্য।
জি এখন
আপনার খামার এবং দেখতে তো বাগানের মতো। তো আজকে আমাদের দর্শকদের কি দেখাবেন?
আজকে আমরা আপনার টাইগার মুরগির বাচ্চা নিয়ে আলোচনা করব। টাইগার মুরগি বড় লালন পালন শীতের আপনার কিভাবে ম্যানেজমেন্ট করা যায়, কিভাবে করলে ভালো হয়, আমরা ওইটি নিয়ে আলোচনা করবো আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কতগুলো টাইগার মুরগি আছে?
আপনার টাইগার মুরগি ফেরেন্স তো আমাদের এখন মোটামুটি 400 ফেরেন্স আছে আমাদের কাছে। হ্যাঁ, এখন 400 ফেরেন্স আছে। আর মোটামুটি আমাদের বিভিন্ন বয়সের বাচ্চা আছে, মোটামুটি 1000-1200 বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, তো টাইগার মুরগির যত্ন কিভাবে নিচ্ছেন?
টাইগার মুরগির আসলে যত্নটা কিন্তু শীতকালে কিন্তু আপনার এক ধরনের একতরফা থাকে, তো যত্নটা এক ধরনের হয়ে যায় আর কি। কেন আপনার যদি আমরা একটা টাইগার মুরগি আমরা প্রথম কিন্তু একটা বোর্ডিং এ বাচ্চা ছাড়লে আপনি এটার ম্যানেজমেন্ট অনেক গুরুত্ব সহকারে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা
আর যদি বড় ফেরেন্স হয় তাহলে এটা আপনার দেখা গেছে যত বাইরে কুয়াশায় থাকুক, যত শীতে থাকুক, আপনি এক সাইডে তিন সাইডের এক সাইডে খোলা রাখতে হবে। টাইগার মুরগি কিন্তু গরম, যেহেতু টাইগার মুরগি বড়, এটা কিন্তু গরম, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা
তো এই জিনিসটা কিন্তু সবসময় নজর রাখতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, মানে শীতের টাইগার মুরগি একটু গরম থাকে দেখা সবসময় পর্দা এক সাইড খোলা রাখতে হয়।
জি,
আচ্ছা আচ্ছা, তো এখন তো শীত মানে সকালবেলা শুরুতেই যদি আপনি আমাদের দর্শকদের বলতেন যে সকালবেলা কোন সময় আপনারা ঘরের পর্দাটা উঠাই দেন বা কোন সময় লাইটটা অফ করে দেন?
আপনার যদি কেউ বোর্ডিং এ বাচ্চা থাকে জিরো বাচ্চা থেকে আপনার 10-15 দিন অন্তত বাচ্চা হয় বা 10 দিনের বাচ্চা হয়। আপনার নর্মালি সে আপনার মনে করেন মানে ঘরের যে একটা তাপমাত্রাটা একেবারে যদি আপনার শীতের মধ্যে বোর্ডিংয়ে হোক বা ইয়া হোক 25 ডিগ্রি 26 ডিগ্রি তাপমাত্রা করে রাখতে হবে।
আচ্ছা
একে নর্মালি 25 ডিগ্রি 26 ডিগ্রি তাপমাত্রা রাখতে হবে মুরগার জন্য। হ্যাঁ, আর বড় মুরগার জন্য আপনি আর যদি নর্মাল কম হয় সমস্যা নেই। আর আপনার বিভিন্ন বয়সে যত বাচ্চা বড় হইব ততক্ষণ তাপ কমছে, যত বাচ্চা বড় হবে তত তাপ কমছে। আর আমাদের পর্দা ম্যানেজমেন্ট এমন একটা সময় করে আমরা, আপনার দেখা গেছে আমাদের সূর্য যখন ডুববে জায়গা অন্ধকার হয়ে যায়, এখন যেহেতু শীত, শীতের জন্য কিন্তু ভিন্নভাবে এটা ম্যানেজমেন্ট করতে হয়।
হ্যাঁ,
শীতের ডে এক ধরনের, গরমের ডে এক ধরনের। তো আমরা নর্মালি ভাবে আপনার দেখা গেছে 7টা 8টার দিকে আমরা মনে করেন দুই সাইডে পর্দা ফালাই দিই। তখন দেখা গেছে আবার 8টার দিকে মনে করেন আবার 8টা থেকে আবার 10টার ভিতরে এক সাইডে পর্দা ফালাই দিই, তাহলে ওই কথা তিন সাইড, তিন সাইডের ভিতরে আমরা রাতে সারা রাতের জন্য পর্দা ফালাই রাখি।
আচ্ছা
আর দিনের জন্য আমরা পুরো ওয়াল সাইড যে আপনার সূর্য উঠার আগেই মোটামুটি দুই সাইডে খুলে লাই। আর যখন সূর্য উঠবো রোদ্রে মোটামুটি একটা আভাস পাওয়া যাবে বা রোদ্রে একটা ভাব দেখা যায়, তখন আমরা মোটামুটি ভাবে আপনার চারো সাইডে পর্দা খুললে আপনার ঘরের আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের অক্সিজেনের ব্যবস্থা করে দিই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো <clears throat> Giasuddin ভাই, দেখা যায় অনেক সময় শীতকালে এক সপ্তাহ বা 3 দিন 4 দিন সূর্যের আলোই দেখা যায় না, সেই সময় আপনারা কিভাবে যত্নটা নেন বা ওই সময় ঘরের তাপমাত্রাটা কিভাবে নিয়ন্ত্রণ করেন?
আপনার যদি 5-6 দিনও সূর্যের আলোটা দেখা না যায়, যদি 15 দিনের বাচ্চা হয় আপনার কোনো ক্ষতিগ্রস্ত হবে না।
আচ্ছা আচ্ছা,
একটা বাচ্চা ক্ষতিগ্রস্ত, 15 দিনের বাচ্চা আপনার সবসময় রোগ প্রতিরোধ ক্ষমতা বাইরে জায়গা, এটা আপনার ইমিউনিটি হয়ে যায়, এটা ভ্যাকসিন নিরাপত্তা হয়ে যায় মোটামুটি ভাবে। যতটুকু 15 দিনের দরকার ততটুকু দেওয়া হয়ে যায়। এরপরে আপনার মোটামুটি ভাবে একটা মুরগার আদার পানি মানে আপনার খাওয়া যখন চঞ্চল হয়ে যায় তখন মুরগা আপনার শীতে এটারে কাল করতে পারে না। কিন্তু ফার্মি টাইগার মুরগাটা আপনার এমন একটা মুরগা যা এটা আপনার সবসময় মানে গরম বেশি থাকে, কেন দ্রুত যেহেতু গ্রোথ বাড়ে, দ্রুত আপনার মনে করেন ধরেন ওজন বাড়ে, যেহেতু মোটা সোটা থাকে, এটা আপনার গরম মানে পছন্দ করতে পারে না, শীতই পছন্দ করে।
সবসময় তাপমাত্রা। আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা আপনার বাচ্চাগুলোই দেখি আসলে কি অবস্থানে আপনার বাচ্চাগুলো এখন আছে।
হ্যাঁ চলেন বাচ্চা দেখি চলেন।
আচ্ছা, এই রুমটাতে আছে, আমরা সামনে যে রুমটা দেখতেছি এটাতে বাচ্চা আছে না?
জি জি হ্যাঁ, আপনার 2 নাম্বার সেটার ভিতরে টাইগার মুরগি বোর্ডিং এ দুই ধরনের বাচ্চা আছে। হ্যাঁ, বাচ্চা বোর্ডিং চলতেছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা
বাচ্চা আপনার বাচ্চা টাইগার মুরগি দেখলে বাচ্চা দেখলে কই তো টাইগার মুরগির বাচ্চা, বুঝছেন নাই?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, আপনি দুইটা বোর্ডারে বোর্ডিং করতেছেন না?
হ্যাঁ, দুইটা বর্ডারে বোর্ডিং চলতেছে টাইগার মুরগির বাচ্চা। হ্যাঁ, আর টাইগার মুরগির বাচ্চা দেখে আপনার মনে করেন কেউ যদি মনে করেন টাইগার মুরগির বাচ্চা দেখলে বোঝা যায় টাইগার মুরগির বাচ্চা আপনার, বুঝছেন নি?
আচ্ছা,
এই যে দেখেন টাইগার মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা দেখলে আপনার বলা যায় টাইগার মুরগির বাচ্চা আছে। দেখেন টাইগার মুরগির 4 কালার হবে টাইগার।
ও মাশাআল্লাহ,
আপনার টাইগার কখনো হয় এক কালার দুই কালার টাইগার হয় না, কখনো হয় না।
এখানে 4টা কালার আছে। আচ্ছা আচ্ছা,
এক কালার দুই কালার কখনো টাইগার হয় না, টাইগার হবে 4 কালার। আর টাইগার মুরগির বাচ্চা দেখলে বোঝা যায় টাইগার মুরগির বাচ্চা আছে, বুঝছেন নাই?
কত দিনের বাচ্চা এগুলা?
ওর এটা বাচ্চার বয়স আছে 5 দিন।
এটা 5 দিন বয়সের বাচ্চা না?
হ্যাঁ, 5 দিন বয়সের বাচ্চা।
আচ্ছা, 5 দিনে ওজনটা কিরকম আছে?
ওজনটা মাপলে পাওয়া যাবে কয় গ্রাম আছে আপনার?
আচ্ছা, আনুমানিক কত গ্রাম হবে?
আনুমানিক 5 দিনে মোটামুটি ভাবে আপনার এটা তো এখন বাচ্চা ইনশাল্লাহ 60 গ্রামের মতো হয়ে যাবে ইনশাল্লাহ।
60 গ্রাম না?
হ্যাঁ, 60 গ্রাম আপনার 55 গ্রাম হবে ইনশাল্লাহ।
না, আর একটু বেশি হবে মনে হচ্ছে, কারণ আর সব বাচ্চা এক সাইজ নয়, কিছুটা আবার আরো বড় বাচ্চা দেখা যায়।
হ্যাঁ আপনার না না একটু বড় ছোট থাকে। তারপর আপনি দেখেন বাচ্চা চঞ্চল, খুব চঞ্চল বাচ্চা দেখেন, এটাতে একটু একটু বড়, হ্যাঁ এটাতে একটু একটু বড়।
আচ্ছা,
এটা
কতগুলো? আর এটা
এই জায়গায় বাচ্চা আছে আপনি 1000, হ্যাঁ, আর ওই জায়গায় বাচ্চা আছে 400।
আচ্ছা 400 আর 1000 তাহলে।
হ্যাঁ 1000 আর 400, ওই জায়গায় আছে 400, এই জায়গায় 1000।
আচ্ছা আচ্ছা,
মানে বাচ্চার গ্রোথ দেখলে বুঝতে পারবো বাচ্চা কেমন, বুঝছেন না? বাচ্চার গ্রোথ দেখলে।
যাক, টাইগার মুরগিটা তো এখন বেশ লাভজনক, এটা ডিম এবং মাংসের জন্য সবাই লালন পালন করতেছে।
হ্যাঁ উভয় উভয়, হ্যাঁ এটা ডিম এবং মাংসের জন্য এটা উভয় আর কি আপনার এটা লালন পালন করতেছে। হ্যাঁ, আর আপনার লালন পালন করার আগে কিছু জিনিস নির্দেশনা জানতে হবে, আপনার আসলে সঠিক অরিজিনাল খামারে কিনা, সে আসলে খামারের ব্যাপারে কিছু অভিজ্ঞতা আছে কি, আপনার সে খামারের ব্যাপারে অভিজ্ঞতা আছে কিনা, সে আপনি সাথে মাল নিলে মোটামুটি আপনি একটু সাথে থেকে একটু সহযোগিতা পাবেন কিনা, আপনার যতটুকু জানা বোঝা সেটা নেওয়া উচিত।
এদিকে। আচ্ছা আচ্ছা
এরপর আপনার সাথে বাচ্চা নিলে একটু জানা বোঝা পাইবেন কিনা, সে ভ্যাকসিনের ব্যাপারে কতটুকু সতর্ক, সে ভ্যাকসিন করে কিনা, আসলে অরিজিনাল হয় সে ভ্যাকসিনের ব্যাপারে অভিজ্ঞ কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভ্যাকসিন এমন একটা জিনিস আপনার শুধু খালি মুখে কইলে হবে না, ভ্যাকসিন কিন্তু সঠিকভাবে প্রয়োগ করলে বা সঠিকভাবে প্রয়োগ করাইতে পারলে একটা ভ্যাকসিনের সময় বা একটা ভ্যাকসিনের টাইম কিন্তু একটা অনেক গুরুত্ব সহকার থাকে।
জি জি।
এই জিনিসটি অনেকজন ফলো করতে হয়, বুঝছেন নি? তো এই জিনিসটি মানে খুব গুরুত্ব সহকার। তো একটা জিনিস সবসময় বলবো, আপনার যদি খামারে আসেন দেখেন বা আপনার কাছে মানে বাচ্চা দেখলে অনেক সময় অনেক কিছু মনে হয়,
বাচ্চা দেখলে তো অনেক সময় বোঝা যায় যে আসলে এটা কি জাতের মুরগির বাচ্চা, কিরকম হয় আপনার।
অভিজ্ঞ লোক হলে 100 বার বুঝতে পারবো অরিজিনাল টাইগার কি টাইগার না। আপনার যদি আপনার ওই যে গর্ভের থেকে বাচ্চা নেবেন, আপনি চাইবেন বাচ্চা মানে পাঠাই দেন, তাহলে তো আপনার যা বাচ্চা তাই দিয়ে দিব, তখন আপনার বাচ্চা পাইলেছেন, টাকা দিয়ে লেছেন, তখন আপনার কইলে কি লাভ হইব?
আচ্ছা,
এই খামারে আসলে খামার দেখলে একটা আপনার একটা আত্মবিশ্বাস হইতে পারে না, বলে আসলে ওই জন্য খামারে হয়তো বা আমরা কাছ থেকে ভালো কিছু পাইতে পারি, আশা রাখা যায় আর কি।
তো <clears throat> গিয়াসউদ্দিন ভাই, এখন আমরা দেখতেছি যে এই যে টাইগার মুরগিটা সারা বাংলাদেশে এত মানুষ মানে লালন পালন করতেছে, আসলে আসলে কি টাইগার মুরগিতে লাভ রয়েছে?
লাভ আছে, আসলে সঠিক বাচ্চা পাইতে হইব, আপনি সঠিক খামারে সঠিক নির্দেশনা পাইতে হইব।
আচ্ছা,
আপনি কিছু জানেন না, খামারে উপর নির্ভর করে কিন্তু বাচ্চা নেন। খামারে যদি আপনার আরেকজনের দেখ হাত দেখা দেয় তাহলে কিন্তু হবে না, আপনি নিজে জানতে হবে, আপনি যতটুকু জানেন না জানেন খামারের কাছ থেকে সহযোগিতা নিতে হইবে, এবং এই খামারি সহযোগিতা নিজের ব্যাপারে এই বাচ্চার ব্যাপারে অভিজ্ঞতা থাকতে হবে, না বলে খামারের অভিজ্ঞতা আছে, খামারের অভিজ্ঞতার ব্যাপারে মানে অনেক সচেতন, এটা মেইন।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে খামারি এবং বাচ্চা দোনোটাই ভালো হতে হবে। যদি দোনোটার একটা যদি খারাপ হয় তাহলে আপনার খামারের করে তেমন লাভবান হতে পারবেন, কারণ খামারে যদি ভালো না হয় তাহলে আপনাকে 2 নম্বর বাচ্চা দিয়ে দিবে।
না
আর 2 নম্বর বাচ্চা দিয়ে দিলে মনে করেন আপনি এটাকে লালন পালন করতে হয়তো বা 1 বছর 1 মাসে আপনারা যেটা ভাবতেছেন যে এটা 1.5 কেজি 2 কেজি ওজন হবে, যদি বাচ্চা 2 নম্বর হয় তাহলে দেখা যায় 70-75 দিনে ওটা 1 কেজি হচ্ছে না, সেক্ষেত্রে তারা একটা দারুণ লসের সম্মুখীন হয়ে যাবে।
এটা তো আপনার মনে করেন খামারে এই জিনিসটা সতর্ক থাকতে হবে, কেননা খামারে যদি সতর্ক থাকে কয়টা প্লাস পয়েন্ট থাকবে। আপনি খামার আসলে কিন্তু একটা জিনিস স্পষ্ট খামারের সাথে কথা বলতে পারবেন, খামার অভিজ্ঞ কিনা বুঝতে পারবেন, খামারি ভ্যাকসিন ব্যাপারে কতটুকু সতর্ক জানতে পারবেন, খামারি আপনার আসলে খামার সঠিকভাবে পরিচালনা করতে জানতে পারবেন, সঠিক বাচ্চারা আপনার পাইতেছেন কিনা জানতে পারবেন, এবং অরিজিনাল টাইগার আপনার দিতে আছে কিনা আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো আপনার টাইগার মুরগিগুলো তো ডিমে আসে প্রায় 5 থেকে 5.5 মাসের মধ্যে, 4.5 মাস থেকে ডিম এসে যায়।
4.5 মাসের থেকে কিছু ডিম আসে যায়, কিছু ডিম আসে যায় আর কি।
আচ্ছা, এই সময়টাতে আসে ডিমের পার্সেন্টেজটা কি রকম থাকে? অনেকে বলে থাকে যে শীতের সময় নাকি ডিমের পার্সেন্টেজ একটু কমে যায়।
শীতের সময় ডিমের পার্সেন্টেজ কমবো তো কেন কমবো জানেন? আপনার দোষে কমবো, এই কারণে কমবো। আপনি যদি শীতের সময় কি ম্যানেজমেন্ট করতে হবে আপনি নিজে না জানেন, তাহলে ডিমের পার্সেন্টেজ আপনি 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 কম পাইবেন। কেননা শীতের সময় কিন্তু শুধু আপনি না, গরু ছাগল হাঁস মুরগ সবই দুর্বল থাকে। কেননা এটা দুর্বল কাটার জন্য এমন কিছু ওষুধ চালাইতে হবে বা এমন কিছু এটার মধ্যে প্রয়োগ করতে হবে যা এটা দুর্বলতা যে ভিতরে কাজ না করে, সবসময় ভিতরে উত্তেজিত কাম করে।
জি। আচ্ছা।
উত্তেজিত মতো যদি থাকে তাহলে সবসময় দেখবেন এটা কিন্তু আপনি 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 পড়াশোনা মানে বাইরে যাবো। কারণ শরীরের গ্রোথ ভালো, খাবার খাইতেছে রুচি ভালো, আপনার মুরগা সুস্থ আছে ভালো, তাহলে ডিম অবশ্যই পারবো।
জি জি।
আপনি যদি মুরগার ম্যানেজমেন্ট না বুঝেন তাহলে শীত আর গরম কি কোন সময় পড়াশোনা পাইবেন না।
আচ্ছা আচ্ছা, শীতের সময় কিন্তু ডিমের চাহিদাও অনেক বেশি থাকে।
তার জন্য তো শীতের সময় আমাদের ওই জন্য নজর রাখতে হবে আসলে ডিম কিভাবে পড়াশোনা বেশি করা যায়।
আচ্ছা আচ্ছা। তো গিয়াসউদ্দিন ভাই ঠিক আছে, অনেক কিছু জানলাম, আমাদের দর্শকদের আরো অনেক কিছু জানাবো। আমরা তো আপনার এখানে প্রতিনিয়তই আসি। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, দেশবাসী যেন ভালো থাকেন ইনশাল্লাহ।